রহস্যময়ী পর্ব ৫। লিখেছেন লামিয়া ইসলাম স্বর্ণালী। মা, ওর বিয়ে দিয়ে দাও। কথাটা শুনে নিধি ভ্রু কুঁচকে বলল, ইস, আমার বিয়ের কথা বলে, নিজে কেন করছো না? তোর আমাকে নিয়ে ভাবতে হবে না, তুই আগে বিদায় হ। এটা বলে নিহান মুখ বেঞ্চি কাটল। নিধি এবার ভে ভে করে কান্না করে বলল, আম্মু, তোমার ছেলেকে কিছু বলো, শুধু আমার পেছনে লেগে থাকে। নিধির মা বলল, তোদের নিয়ে পারি না, সারাদিন তোদের ভাই বোনের একই কাহিনী। নিহান আবার বলে উঠল, সেটাই তো আমিও বলি, ওকে বিয়ে দিয়ে দাও, তারপর তো আর এত কিছু হবে না। বলেই হু হু করে হেসে দিল। কাকে বিদায় দেয়া হচ্ছে? আমার মেয়েকে বিয়ে আমি দিব না, আর যদি দেই ঘর জামাই রেখে দিব। হঠাৎ পেছন থেকে পরিচিত কণ্ঠ পেয়ে নিধি পিছে ফিরে তাকালো আর খুশিতে আত্মহারা হয়ে দৌড়ে বাবাকে গিয়ে জড়িয়ে ধরল আর ন্যাকা ন্যাকা কান্না করে বলল, তুমি ছাড়া কেউ আমাকে ভালোবাসে না, শুধু আমাকে তাড়ানোর কথা। আমার মেয়ের ইচ্ছা ছাড়া তার বিয়ে হবে না। আর মা, তুই কেমন আছিস? ভালো আছি আব্বু, তুমি কেমন আছো? এই তো, তোকে দেখে ভালো হয়ে গেলাম। নিহান অভিমানী কণ্ঠে বলল, হু হু, মেয়েকেই সব আদর, আমি তো কেউ না। নিধির বাবা এবার হেসে বললেন, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো। নিধির মা এবার বলল, এই তোরা বের হবি না, তাড়াতাড়ি নাস্তা কর। আবার নিধির বাবার দিকে তাকিয়ে বলল, আপনি গিয়ে হাত মুখ ধুয়ে আসুন। নিধি চট করে উত্তর দিল, না না, আমি যাব না, তুমি আর আব্বু চলে যাবা, তারপর আবার কবে আসো, তাই আমি আজ যাব না। নিধির বাবা এবার ওর মাথায় হাত বুলিয়ে বলল, এবার 3 দিন থাকবো, আজ কলেজে যাও, এবার নাস্তা খেয়ে নাও। মাত্র 3 দিন? আমি এই 3 দিন তোমাদের সাথে থাকি আব্বু, কলেজ 3 দিন মিস করলে কিছু হবে না। না না, তা হয় না, যাও নাস্তা করে কলেজে যাও। নিধি আর কিছু বলল না, সোজা টেবিলে গিয়ে বসে পড়ল। নিহানও বসল। তাদের খাওয়া প্রায় শেষের দিকে, এমন সময় তাদের বাবা আসলেন টেবিলে আর বসে পড়লেন। তার মা ওনার প্লেটে নাস্তা দিতে শুরু করলেন। নাস্তা খেতে খেতে উনি নিহানকে বলে, নিহান, কাজের কী অবস্থা? জি আব্বু, ভালো। তা বিয়ের কথা কি ভাবলে? ভালো ছেলে দেখে দিয়ে দাও। আমি তোমার কথা বলছি। এবার নিহান ওর বাবার দিকে তাকালো। বাবা, এখন আমি বিয়ে করতে চাই না। এটা বললে কি হয়? তোমার বয়স হয়েছে বিয়ের, আর তোমার একটা ছোট বোনও আছে, তোমার বুঝতে হবে। আর যদি তোমার পছন্দ থাকে তাহলে বলো, আমরা মেয়ের পরিবারের সাথে কথা বলবো। নিহান একটু বিরক্ত হলো। উফ বাবা, আমার যখন ইচ্ছে হবে বলবো তোমাদের, কিন্তু এখন না, প্লিজ। বলেই নিহান হাত ধুয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। নিধিও খাবার শেষ করে উঠে গেল। কলেজে নিধি আর বুশরা তাদের সিটে বসে কথা বলছে। আঙ্কেল আন্টি কি চলে যাবে? জানি না রে, আব্বু তো বলল 3-4 দিন থাকবে, তাই আমাকে জোর করে কলেজে পাঠালো। ও, আঙ্কেলের সাথে দেখা করে আসবো আজ, কি বলিস? আচ্ছা ঠিক আছে। ম্যাথগুলো সলভ করেছিস? আমি তো কিছুই পারি না। কিছুটা। এতটুকু বলার পরই একটা গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, সাইড, আমি বসবো। নিধি আর বুশরা মাথা উঁচু করে তাকিয়ে দেখল, আনান। আনান বলছে বসবে তাদের সাথে। ক্লাসের প্রায় অনেকে তাকিয়ে আছে ওদের দিকে। আনানের এতে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, সে তো নিধির দিকে তাকিয়ে আছে। নিধি বলল, এখানে? এখানেই। আমাদের গ্রুপ ওয়ার্ক করতে হবে, ভুলে গেছ? না না, বসো। এই বসু, সাইড দে। বলেই ওরা আনানকে বসতে জায়গা দিল। তারা আর কিছু বলল না, যে যার মতো কাজ করছে। আনান ঠিক নিধির পাশে বসেছিল। তার মুখ গম্ভীর, বইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিধি আর বুশরা ফিসফিসিয়ে কথা বলছে। এর মধ্যে ক্লাসে রিভান আসলো। সবাই তাকে গুড মর্নিং জানালো। রিভান পুরো ক্লাসে একবার চোখ ঘুরিয়ে দেখে নিল। নিধির দিকে দেখে চোখ ফিরিয়ে নিয়েছে। কিছু সময় ক্লাস করার পর রিভান ক্লাস থেকে বের হয়ে গেল। তারপর কয়েকটা ক্লাস শেষ হলো। আনান ব্যাগ নিয়ে উঠতে উঠতে হালকা ও গম্ভীরভাবে শুধালো, লাইব্রেরিতে আসো। এটা বলে সে চলে গেল। নিধি আর বুশরা একটু বিরক্ত হলো, এমনভাবে কে বলে, আজব। আলিশাকে নিয়ে লাইব্রেরিতে গিয়ে দেখল একটা সিটে আনান বসে আছে। তারাও তার পাশে বসে পড়ল। নিধি আনানের সামনে বসল। আলিশা আনানের পাশে বসতে যাবে, অমনি আনান গিয়ে নিধির পাশে বসে পড়ল। বুশরা একটু অবাক হলো, তারপর নিধির সামনে বসে পড়ল। তারা পড়াতে মন দিয়েছে, অনেক জায়গায় ভুলগুলো আনান শুধরে দিচ্ছে। আলিশা একটু পর পর আনানের দিকে তাকাচ্ছে। কি সুন্দর, একটা ছেলে এতটা কিউট কিভাবে হয়? আচ্ছা আনান, তোমার গার্লফ্রেন্ড আছে? আলিশার হঠাৎ এমন কথায় আনান হকচকিয়ে গেল আর বেশ বিরক্ত হলো। আনান একটু রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে। এখানে এটা বলতে এসেছ? আলিশা এবার একটু ভরকে গেল। না, আসলে তোমার গার্লফ্রেন্ড আছে কি না তা জানতে চাচ্ছি। না, আর বানাতেও চাই না। কেন, গার্লফ্রেন্ডে প্রবলেম কি? ডাইরেক্ট বিয়ে করব। পছন্দ আছে? এটা বলাতে আনান একটু ধমকালো। That's none of your business. Alisha এবার চুপসে গেল, কারণ নিধি আর বুশরার সামনে এমনভাবে বলায় একটু হয়তো অপমান লাগছে। হঠাৎ নিধি উঠে দাঁড়ালো। সবাই হালকা চমকে তার দিকে তাকাতেই সে বলল, ওয়াশরুমে যাব। এটা বলে নিধি উঠতে গিয়ে বেঞ্চের সাথে হোঁচট খায়, আর যখন পড়ে যেতে যাবে তখনই একটা বলিষ্ঠ হাত তার কোমরে জড়িয়ে ধরে। যেই সে পড়ে যাবে অমনি কারোর বলিষ্ঠ হাতের থাবায় বেঁচে যায়। সে পিছনে ঘুরতেই দেখে আনান তার কোমরে জড়িয়ে আছে। সে তাড়াহুড়ো করে লজ্জায় দূরে সরে গেল। সাবধানে হাঁটাচলা করবে। হু বলেই নিধি চলে যায়। এদিকে এগুলো দেখে বুশরা আর আলিশা থ মেরে গেল। আলিশা রাগে কটমট করতে লাগলো। আনানের এতে যেন কোনো কেয়ার নেই। সে আবার পড়ায় মন দিল। কিছু সময় পর নিধি চলে আসলো আর বাকি পড়া শেষ করে তারা উঠে গেল। নিধি আর বুশরা আনানকে বিদায় দিয়ে চলে গেল। আনান খুব গম্ভীর হওয়ায় তাকে শুধু বাই বলে চলে গেল।
হাঁটছে তারা বাড়ির উদ্দেশ্যে, সাথে হালকা দুষ্টামি করছে ওরা। আলিশা চলে গেছে আগেই। হঠাৎ ফোনের ভাইব্রেশন শুনে বুশরা ব্যাগ থেকে যখন ফোনটা বের করতে যাবে অমনি ফোনের সাথে ছোট একটা খামে মোড়ানো কাগজ পড়ল নিচে। নিধি ভ্রু কুঁচকাল। বুশরা কিছুটা অবাক হল, কি এটা তার ব্যাগে? আর কেই বা রাখল? বুশরা একটু ঝুঁকে খামটা তুলে কাগজের ভাঁজটা খুলল। খুলেই তার চোখ ছানাবড়া। আরে, এত প্রেমপত্র! নিধি আবার ভ্রু কুঁচকে ঠাট্টার স্বরে বলল, কি দোস্ত, কে দিল? তলে তলে এত কিছু? বুশরা ওর দিকে তাকিয়ে বলল, চুপ করো মেয়ে, আমি জানি না কে দিল। আর তলে তলে কি? হ্যাঁ, আমি এসবে নাই। হ্যাঁ হ্যাঁ জানি, এবার দে তো পরে দেখি কি লেখা। দূর ছাড় তো। এটা বলার সাথে সাথে নিধি বুশরার হাত থেকে চিঠিটা নিয়ে এক দৌড় দিল। আমি জানি তুই দিবি না। বুশরা ওর পিছু পিছু দৌড়াচ্ছে। এই নিধি, দাঁড়া। পেছন থেকে অনেক ডাকার পরেও নিধি দাঁড়ালো না। হঠাৎ কারোর একটা শক্তপোক্ত বুকের সাথে ধাক্কা খেল। ধাক্কা খেল বললে ভুল হবে, ধাক্কা খেয়ে একদম রাস্তায় আধশোয়া হয়ে লোকটির উপর পড়ে গেছে। লোকটি অন্যমনস্ক থাকায় টাল সামলাতে পারেনি। নিধি তরতরিয়ে তাকালো দেখার জন্য এটা কে। যেই নিধি তাকালো লোকটির মুখের দিকে, অমনি তার লজ্জা, দুঃখ আর ভয়ে কান থেকে ধোঁয়া বের হতে লাগলো। খুব পরিচিত মুখ হওয়াতে নিধি বলে উঠল, সরি স্যার, সরি, আমি বাকিটুকু বলার আগেই রিভান ধমকের সুরে বলে উঠল, চুপ, উঠো তো আমার উপর থেকে। নিধি এবার দেখল সে খুবই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়েছে। নিধিকে কিছু বলতে না দেখে রিভান আবার বলে উঠল, জড়িয়ে ধরে শুতে ইচ্ছে হলে চলো, বাসায় চলো, এটা পাবলিক প্লেস। রিভানের এমন নির্লজ্জ কথা শুনে নিধির হঠাৎ খেয়াল ফিরল। চট করে তার উপর থেকে উঠে সোজা হলো। Sorry sir. কি সরি? এই, তুমি কি আমাকে খুঁজে খুঁজে ধাক্কা খাও নাকি? না না স্যার, আসলে বুঝতে পারিনি। রিভান এবার নিচের দিকে তাকালো। একটা কাগজ পড়ে আছে। কাগজটা খোলা থাকায় বেশ কিছু লেখা স্পষ্ট আর অনেকটা বোঝা যাচ্ছে।
তুমি আমার স্বপ্নের প্রেয়সী। এতটুকু খেয়াল করতেই নিধি হঠাৎ টুক করে কাগজটা নিয়ে নিল। রিভান এবার নিধির পেছনে তাকিয়ে দেখল আনান আর বুশরা তাদের দিকে আসছে। বুশরাকে দেখে তেমন কিছু না হলেও আনানকে দেখে তার চোয়াল শক্ত হয়ে উঠল। নিধির দিকে তাকিয়ে শুধালো, এখনও বাসায় যাওনি কেন? স্যার, আসলে ম্যাথ বিষয়ের একটা গ্রুপ ওয়ার্ক ছিল, আমার ম্যাথে একটু প্রবলেম, আর আনান আমাদের ক্লাসের খুব ভালো স্টুডেন্ট, তাই ওর থেকে হেল্প নিলাম। এখন বাসায় যাও। এটা বলেই রিভান চলে গেল তার গাড়ি নিয়ে। নিধির উত্তরের আশা করল না। নিধি একটু বিরক্ত হলো বটে, কিন্তু প্রকাশ করল না। এর মধ্যে বুশরা এসে হাজির। মূলত বুশরা নিধির পেছনে দৌড়াচ্ছিল, কিন্তু আনানের সাথে একজন টিচারকে দেখে সে আস্তে আস্তে হেঁটে আসে, যাতে ওনারা খারাপ কিছু না ভাবে। এর মধ্যে আনান ওর কথা শেষ করে চলে আসে। বুশরা নিধিকে দেখে ভ্রু কুঁচকে তার সামনে এসে বলে, এই দৌড় দিলি কেন? তুই যদি ভালো মতো দিয়ে দিতি তাহলে আর দৌড়াতাম না। চল এবার বাসায় যাই। চল। দুপুর 3টা থেকে 4টা হবে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একটা মেয়ে। হঠাৎ মোবাইলে ভাইব্রেশন হওয়ায় ফোনটা হাতে নিয়ে দেখল। পরিচিত নাম্বার দেখে মেয়েটি বাঁকা হাসল। তারপর কলটা রিসিভ করে বলল, বল। অপর পাশ থেকে কিছু শুনে আবার বলল, ইস, রাখছিস কেন? এখন কিছুদিন আসতে পারবো না, ওদের বাঁচিয়ে রাখিস, এক একটাকে কুকুরের মতো পিটিয়ে মারব। অপর পাশ থেকে কিছু একটা শুনে সে একটু বড় করে হাসল, আরে এভাবে মজা নাই, মজা তো কান্নায় চিৎকারে। এখন রাখি, বাসায় যাচ্ছি, বলেই মেয়েটি কল কেটে দিল। অপর পাশের মানুষটির কথাও শুনল না। কাঠফাটা রোদের পরে ধরণীর এখন একটু রাগ কমেছে প্রায় বিকেলে। রোদ কমে যাওয়াতে বেশ ভালো লাগছে হাঁটতে। বাড়ির দরজায় এসে কলিং বেল চাপতেই কিছুক্ষণের মধ্যে দরজা খুলে গেল। নিধির মা নিধিকে শুধালো, আজ এত দেরি হলো কেন?
আম্মু, ফ্রেন্ডদের সাথে গ্রুপ স্টাডি ছিল। ও, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে আয়। যাই, বলে নিধি নিজের রুমের উদ্দেশ্যে ভেতরে গেল। ব্যাগটা খাটের উপরে রেখে সে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। প্রায় 10 মিনিট পরে সে ফ্রেশ হয়ে বের হলো। খাবার খেতে টেবিলে বসে দেখল তার বাবাও বসে আছে আগে থেকেই। তার মা তার প্লেটে খাবার দিয়ে চলে গেল। নীরবে নিধি খাবার খাচ্ছে। নীরবতা ভাঙল নিধির বাবার কথায়। নিধিমা, তোমার পড়ালেখার কি খবর? ঠিক চলছে তো? জি আব্বু। শুনলাম তুমি নাকি ম্যাথে ভালো না। নিধি এবার উনার দিকে ঠোঁট ফুলিয়ে তাকালো। না, তেমন না। তোমার জন্য একটা টিউটরের সাথে কথা বলেছি, পরশু থেকে তার কাছে পড়তে যাবে ম্যাথ। আব্বু, তার দরকার ছিল না। এটা কেমন কথা, এত দূরে থাকো ভাইয়ের সাথে লেখাপড়ার জন্য, যদি ওটাই ঠিক না হয় তাহলে চলবে? নিধি আবার মুখ ফুলিয়ে মনে মনে ভাবল, আব্বুকে কে বলল আমার ম্যাথ প্রবলেম, এখন আবার টিউটর। সব ভাবনার সমাপ্তি দিয়ে মুখে বলল, ঠিক আছে আব্বু। কয়টা থেকে আসবে স্যার? আসবে না, তুমি যাবে কলেজের পরে, সামনেই তার বাসা। সামনেই? কয়টায়? বিকেল 4টায়। নিধি এবার নাটকীয় ভঙ্গিতে বলল, না আব্বু, তখন না। তোমার সময় মতো হবে না মা, সে টিচার মানুষ, তার সময় হবে তখনই। আব্বু। মা, এমন করো না, রেজাল্ট খারাপ করলে হবে না, ওকে? এখন আবার একটা রুটিন যোগ হলো। কে আব্বুকে বলেছে, একবার খালি পাই, খবর আছে তার, মনে মনে বলল নিধি।